ইউক্রেন যুদ্ধ বন্ধে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যদি রাজি না হয়, তাহলে তাকে অত্যন্ত গুরুতর পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আসন্ন আলাস্কা বৈঠকেও এ বিষয়ে আলাপ হবে বলে জানান তিনি। বার্তা সংস্থা আনাদোলু এক প্রতিবেদনে আজ বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। ওয়াশিংটন ডিসির কেনেডি সেন্টারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, হ্যাঁ হবে, খুবই গুরুতর পরিণতির মুখে পড়তে হবে। এর কয়েক ঘণ্টা আগে ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও অন্যান্য ইউরোপীয় নেতাদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন। বৈঠকটি খুব ভালো এবং খুবই আন্তরিক বলে বর্ণনা করেন তিনি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে পুতিনের সঙ্গে ট্রাম্পের এটি প্রথম সরাসরি বৈঠক হতে যাচ্ছে। আলাস্কার জনবহুল শহর অ্যাঙ্কোরেজে নির্ধারিত এ বৈঠক থেকে পুতিন, জেলেনস্কি ও ট্রাম্পের মধ্যে ত্রিপক্ষীয় বৈঠকের পথ খুলে যেতে পারে বলে তিনি জানান। ট্রাম্প বলেন, দ্বিতীয় বৈঠক হওয়ার সম্ভাবনা ভালোই আছে এবং তা প্রথমটির চেয়ে বেশি ফলপ্রসূ হতে পারে। প্রথম বৈঠকে আমি বুঝে নেব আমরা কোথায় আছি, কি করছি। যদি প্রথম বৈঠক ভালো হয় তাহলে খুব দ্রুতই দ্বিতীয় বৈঠক হবে, যেটি আমি প্রায় সঙ্গে সঙ্গেই করতে চাই, যদি পুতিন ও জেলেনস্কি রাজি থাকেন। তিনি আরও জানান, শুক্রবারের বৈঠকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় অর্জিত হতে পারে, তবে এটি মূলত সম্ভাব্য ত্রিপক্ষীয় বৈঠকের ভিত্তি তৈরির জন্য। তবে ট্রাম্প এটাও স্পষ্ট করেছেন, হয়তো দ্বিতীয় বৈঠক হবে না। যদি আমি মনে করি এটি উপযুক্ত নয় বা প্রয়োজনীয় উত্তর না পাই, সেক্ষেত্রে দ্বিতীয় বৈঠক হবে না।